নোয়াখালীতে বন্যায় বিশ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। প্রশাসনের পক্ষ থেকে চারশো পঞ্চাশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এ নিয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবুল হাসনাত বাবুল। বাবুল, বন্যা কবলিত এলাকার সবশেষ পরিস্থিতি জানাবেন।
কিছুক্ষণ আগে নোয়াখালীর জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান গণমাধ্যম কর্মীদের নিশ্চিত করেছেন যে নোয়াখালীর যে নয়টি উপজেলার মধ্যে আটটি উপজেলার নিম্নাঞ্চল ইতিমধ্যে পানিতে প্লাবিত হয়েছে। সেই পানিবন্দী মানুষের সংখ্যা বিশ লাখ ছাড়িয়েছে, যেটি আসলেই শঙ্কার এবং সেটি নিয়ে প্রশাসনও এক ধরনের সংখ্যায় রয়েছেন আর আতঙ্কিত রয়েছেন সেই বিশ লাখ পানিবন্দী মানুষ। ইতিমধ্যে চারশো পঞ্চাশটি আশ্রয় কেন্দ্র প্রশাসন খুললেও তিনশো ছিয়াত্তরটি কেন্দ্রে আশ্রয় কেন্দ্রে ইতিমধ্যে ছত্রিশ হাজার আশ্রয় নিয়েছে পানিবন্দী মানুষ, এমনটি জানিয়েছেন জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান। আরেকটি বিষয় হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের প্রধান নির্বাহী যিনি রয়েছেন তিনি যেমনটি জানিয়েছেন আমাদেরকে যে গত শুক্রবার থেকে টানা বৃষ্টি হওয়ার কারণে বৃষ্টির পানিতে এক ধরনের জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। অপরদিকে নদীতে স্বাভাবিক জোয়ারের চাইতে পানির পরিমাণ বৃদ্ধি পাওয়া এবং উজান থেকে নেমে আসা ঢলের কারণে মূলত যেই পানি জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে সেই জলাবদ্ধতা এখন আর পানি উন্নয়ন বোর্ডের বাঁধ কিংবা বেড়িবাঁধ ওটা এগুলিতে সীমাবদ্ধ নেই। এখন এইটির জন্য পুনরায় পুনরায় কিন্তু মানুষ ভোগান্তিতে পড়ছে মূলত এই সমস্ত কারণে। তো সার্বিক বিষয়ের প্রশাসন তদারকি করছেন। এই ছিল নোয়াখালী থেকে জলাবদ্ধতার আমার কাছে সর্বশেষ।
বাবুল, ধন্যবাদ আপনাকে। এদিকে চট্টগ্রামে বন্যায় ছয়টি উপজেলার প্রায় তিন লাখের বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এছাড়া সপ্তাহ ধরে টানা বর্ষণে নগরীতে তৈরি হয়েছে ভয়াবহ জলাবদ্ধতা। বিস্তারিত জানাতে রাহাত্তারপুল এলাকা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, বন্যা ও জলাবদ্ধতা দুর্ভোগের বিস্তারিত জানাবেন।
চৈতি, টানা এক সপ্তাহ ধরে চট্টগ্রামে যে টানা বর্ষণ হচ্ছে, সেই বর্ষণে এতদিন কিছুটা জলাবদ্ধতা নগরীতে তৈরি হয়েছিল। তবে আজকে সকাল থেকেই আমরা যেটি দেখতে পেয়েছি, নগরীর অধিকাংশ নিচু এলাকায় এরকম হাঁটু থেকে কোমর সমান পানিতে তলিয়ে গেছে। বিশেষ করে রাহাত্তারপুল, বহদ্দারহাট, মুরাদপুর, চকবাজারের যে সমস্ত নিচু এলাকা আছে, সেই নিচু এলাকায় যে সমস্ত ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট আছে, সবকিছুই কিন্তু তলিয়ে গেছে। এবং এই জায়গাগুলোতে যারা বসবাস করেন তারা এক ধরনের মানবেতর জীবনযাপন করছেন। অধিকাংশ জায়গায় গ্যাস সংযোগ নেই, ফলে রান্নার যে কাজ সেটিও অনেক জায়গায় হচ্ছে না, বাসা বাড়িতে পানি ঢুকেছে, ফলে এক ধরনের মানবেতর জীবন মানুষ কাটাচ্ছে। এই যে চট্টগ্রাম শহরে যে জলাবদ্ধতার সমস্যা, সেই সমস্যা নিরসনে প্রায় চারটি সংস্থার এগারো হাজার কোটি টাকার প্রকল্প চলছে, কিন্তু এরপরেও সামান্য বৃষ্টিতে এই নগরী আসলে তলিয়ে যায়। মানুষের মধ্যে এটি নিয়ে আক্ষেপ আছে। মানুষ বলছে যে সংস্থাগুলোর এক ধরনের সমন্বয়হীনতা এই জায়গায় আছে। আমরা কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই। এই যে বলবেন চট্টগ্রাম শহরে যে জলাবদ্ধতা, বৃষ্টি হলে পানি উঠে যায়, আপনারা কি মনে করেন কি সমস্যা?
এটা হচ্ছে আসলে কথা হচ্ছে দায়িত্বহীন দায়িত্বহীন মানুষকে দায়িত্ব দেওয়ার কারণে। যেমন আমাদের চট্টগ্রাম সিটি মেয়র নির্বাচিত হওয়ার পর থেকে এখনও কোনো এলাকায় ওনার কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি। শুধুমাত্র উনি চেয়ারেই বসেছিল, যার দরুন আমরা দেখেছিলাম সরকার পতনের পরের দিন ওনার বাসা থেকেই নগদ প্রায় দুই কোটি টাকার উপরে পাওয়া গিয়েছে। আর তারপর যেটা আমাদের এখানকার কাউন্সিলর, উনি তো এক নামে ভূমিদস্যু আশরাফুল হিসাবে পরিচিত সবার কাছে, উনার উনার কোনো পদক্ষেপ এখানে দেখিনি। তারপর আর আরেকটা বড় কথা হচ্ছে উনি সবসময় বৈষম্য বৈষম্যের পক্ষে ছিল। কোন এলাকায় আমার প্রতিনিধি আছে আমি ওর মাধ্যমে কাজ করব। যখন প্রতিনিধির মাধ্যমে কাজটা করে, প্রতিনিধি প্রতিনিধির আখের গোছানোতে ব্যস্ত থাকে।
এই এই জায়গায় মানে পানি যে উঠে, এই কারণে আপনাদের কিরকম দুর্ভোগ হয়?
এটা আপনি তো স্বচক্ষে দেখছেন, আপনি একটু আগে আমাদের সাথে বাসায়ও গিয়েছিলেন, দেখছিলেন সবার সবাই চৌকির উপরে বসে আছে, কারো কোনো খাওয়া দাওয়ার রান্না বান্না করার কোনো পজিশনে নেই আমরা। তারপরও আমরা শুকনা খাবার খেয়ে জীবনযাপন করতেছি।
ধন্যবাদ। চৈতি, শুনছিলেন যে আমরা এখান রাহাত্তারপুল এলাকা এবং এই জায়গায় বেশ কয়েকজনের সাথে কথা বলছি। তারা তারা প্রত্যেকেই বলছেন যে তারা ঘরের ভেতরে পানি ঢুকেছে, ফলে রান্নাবান্না সহ যে সমস্ত কাজ আছে সেগুলো বন্ধ রয়েছে। এর বাইরে একটু তথ্য দেই, সেটি হচ্ছে মিরসরাই ফটিকছড়ি উপজেলায় হাজার হাজার মানুষ পানিবন্দী রয়েছে। যতটুকু জানা গেছে সেখানেও প্রশাসনের পক্ষ থেকে সহায়তার চেষ্টা করা হচ্ছে। যারা পানিবন্দী আছে তাদেরকে উদ্ধারের প্রচেষ্টা কিন্তু প্রশাসনের পক্ষ থেকে অব্যাহত রয়েছে। তো এই ছিল সব মিলে আমার কাছে চট্টগ্রাম নগরের জলাবদ্ধতা এবং চট্টগ্রামের যে বেশ কয়েকটি উপজেলায় যে পানিবন্দী রয়েছে মানুষজন, তার সবশেষ।
মুজিব, ধন্যবাদ আপনাকে। তিন দিন ধরে উজানের ঢল ও ভারী বর্ষণে মৌলভীবাজারের মনু, ধলাই ও জুড়ি নদীর দশটি পয়েন্টে বাঁধ ভেঙেছে। পানিবন্দী অন্তত তিন লাখ মানুষ। সেখানকার পরিস্থিতি জানা যায় যুক্ত হচ্ছেন সহকর্মী পান্না দত্ত। পান্না, প্লাবিত গ্রামগুলোর কি অবস্থা দেখছেন? প্রশাসনের উদ্ধার তৎপরতা কতটুকু দেখছেন?
থেকে আসলে মৌলভীবাজারে বন্যা পরিস্থিতি আস্তে আস্তে ভয়াবহ আকার ধারণ করেছে এবং আজ সকালে রাজনগর উপজেলার কদমাটা এলাকায় যে পানি উন্নয়ন বোর্ডের যে প্রতিরক্ষা বাঁধ ছিল সেখানে ভাঙ্গার কারণে আসলে রাজনগর উপজেলার প্রায় পাঁচটি ইউনিয়ন নতুন করে আজকে প্লাবিত হয়েছে এবং সেই এলাকায় আর মানুষ আসলে চরম দুর্ভোগে পড়েছেন। এছাড়াও আসলে মৌলভীবাজার মনু, ধলাই এবং জুড়ি নদীর পানি বৃদ্ধির কারণে ছয়টি উপজেলার প্রায় তিন লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে আছেন এবং সেই পাঁচটি ছয়টি উপজেলার সরকারি যে স্কুল কলেজ বা উঁচু যে ভবনগুলো আছে সেই ভবনগুলোতে আসলে প্রায় সাড়ে পাঁচ হাজারের মতো মানুষ ইতিমধ্যে আশ্রয় নিয়েছেন এবং জেলা প্রশাসন থেকে ইতিমধ্যে আমাদেরকে জানানো হয়েছে যে দুইশো পঁচাশি মেট্রিক টন চাল এবং প্রায় বিশ লক্ষ টাকা তারা দুর্গত এলাকার জন্য বরাদ্দ দিয়েছেন। পাশাপাশি সেনাবাহিনী তৎপরতা আমরা দেখেছি এবং তারা হটলাইন নাম্বার সহ তারা বিভিন্ন এলাকা পরিদর্শন করছেন। যদি কোথাও কোনো বন্যা দুর্গত এলাকার মানুষ যদি আটকা পড়ে তাদের উদ্ধারের জন্য আসলে সেনাবাহিনীও তৎপর রয়েছে। পাশাপাশি যে সামাজিক সংগঠনগুলো রয়েছে, রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে, তারাও আসলে আমরা দেখেছি যে দুর্গত মানুষদের পাশে শুকনো খাবার নিয়ে পাশে দাঁড়িয়েছেন এবং যে যেভাবে পারেন বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। এবং একটি আশার কথা হচ্ছে যে মৌলভীবাজারের ধলাই নদীর আজ দুপুরের পর থেকে ধীরে ধীরে পানি কমতে শুরু করেছে, তবে মনু এবং জুড়ি নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে এবং প্রতিনিয়তই আসলে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে এবং এখন পর্যন্ত প্রায় জেলার দুইশোটি গ্রাম প্লাবিত হয়েছে বলে জেলা প্রশাসন সূত্রে আমাদেরকে জানানো হয়েছে। চৈতি, এই ছিল আমার কাছে মৌলভীবাজার থেকে সর্বশেষ বন্যার তথ্য।
পান্না, ধন্যবাদ আপনাকে।